নমস্কার বন্ধুরা, আজকে Sumitra Ghor Songsar আজকের রেসিপি হচ্ছে মুসুর ডালের দম। তেল দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচি। এখানে আমি 3 পুঁতি রসুন কোয়া রেখেছিল, কুচিয়ে রেখেছি একদম, দিয়ে দিচ্ছি। রসুনগুলো একটু লাল লাল করে নেবো। দুটো পেঁয়াজকে ছোট্ট ছোট্ট করে একদম কুচিয়ে রেখেছি, দুটো পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমি দুখানা লঙ্কা কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজটা লাল লাল হয়ে যাবে। দুটো টমেটো কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। হাফ চামচি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। বেশি ঝাল দেবো না, মুসুর ডাল বলে আমার টমেটোমের গন্ধটা একদম নেই। মুসুর ডালটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমার 250 মুসুর ডাল আছে। আমি মুসুর ডালটাকে মশলার সাথে একটু কষে নেব ভালো করে। একদম গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি, মতো দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে লাগলে কিশমিশগুলো বেশ সফট হয়ে যায়। এবার আমি জল ঢেলে দেবো, আমি চাপা খুলবো না, ওই জন্যে মুসুর ডালের দম। এবার আমি জলটা ঢেলে দেবো, একটা আন্দাজ মতন জল ঢেলে দেবো। নুন দিইনি, পরে নুন দেবো। চাপাটা দিয়ে দিচ্ছি, 10 মিনিট লাগবে, তারপরে চাপাটা খুলবো।
A few moments later.
আমার ডালটাও হয়ে গেছে, এটা একটু শুকনো শুকনো থাকবে, মসুর ডালের দম। এবার আমি নুন দিয়ে দিচ্ছি 1 চামচি, 1.5 চামচি। নুনটা যে যার আন্দাজের মতন দিতে হবে। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই ডালটা করে রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে খাবেন। এটা কিন্তু ভাতে চলবে না, একদম শুকনো শুকনো ডাল হবে। গরম মশলা গুঁড়ো 1 চামচি দিয়ে দিলাম। লেবুর রস একটা দিয়ে দিচ্ছি, এক ফালি। ভালো করে নেড়ে দিলাম। আর একটু ফুটে গেলেই আমার ডালটা কমপ্লিট রেডি। যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চামচি গাওয়া ঘি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি।